আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা পরোটা। এটা ডিম পরোটা, কিন্তু খুব ভাইরাল চলতেছে আর কি। তৈরি করা খুবই সোজা, দেখতে দারুণ সুন্দর, আর খাইতে যে কি মজা বানাইলেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ ময়দা নিচ্ছি, ময়দার বদলে আটাও নেওয়া যায়। এর সাথে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে এটা একটু মিশায় পানি দিয়ে রুটি পরোটার মতো একটা খামির তৈরি করে নিব। কারণ আমি যেহেতু পরোটা বানাবো, রুটি পরোটার মতোই খামির তৈরি করতে হবে। এটাকে ভালো মতোই ময়ান দিয়ে নিলাম। এখন এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দিব, তারপরে আমি পরোটাগুলো বানানো শুরু করব। দশ মিনিট পরে আমি ময়দাটাকে আরেকটু ময়ান দিয়ে নিই ভালো মতো। এর মধ্যেই একটু ময়দা দিয়ে ময়ান দিয়ে নিই, ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এখন এর থেকে আমি আমার পছন্দ মতো সাইজের লেচি কেটে নিব। ছোট ছোট, আমি খুব বড় করব না, এই যে এরকম সাইজের ছোট ছোট এইভাবে লেচি কেটে নিব। এখন আমি এই জায়গায় একটু ময়দা মেখে এই লেচিগুলা দিয়ে রুটি বানায় নিব, পাতলা পাতলা রুটি। গোল হইতে পারে, তেরা বাঁকা হইতে পারে, কোনো ক্ষতি নাই, কারণ ওগুলাকে আমার পরে চার কোনাচে করে ভাঁজ করে নিতে হবে, তো অসুবিধা নাই। যে যেরকম পারেন সেরকম একটা বড় সাইজের রুটি হলেই হলো। তেরা বেঁকা হলেও ক্ষতি নাই, একটু পাতলা করে বেলে নিতে হবে। একদম পাতলা করে বেললাম আমি। এখন এর উপরে একটু তেল ব্রাশ করে দিব, আর একটু ময়দার গুঁড়া দিয়ে চার কোনাচে পরোটা বানিয়ে নিতে হবে। বাস এরকম করে পরোটা বানিয়ে নিব আমি। তো আমি বেশ কতগুলো পরোটা বানিয়ে নিলাম। এখানে আমি তিনটা ডিম নিচ্ছি। এর মধ্যে আমার পছন্দ মতো ধনিয়া পাতার কুচি, মরিচের কুচি, পেঁয়াজের কুচি দিব। স্বাদ মতো একটু লবণ দিয়ে এটাকে একটু ফেটে নিই। ভালো মতো ফেটে নিলাম। এখন এইটাকে আমি একটা প্লেটের উপরে ঢেলে নিব, যাতে আমার পরোটাগুলো ডুবাইতে সুবিধা হয়। তো যখন আমি এইটাকে তাওয়ার মধ্যে দিব, তার মধ্যে এই পরোটাগুলোকে আমি এইভাবে চুবায় এইভাবে দুই পাশে এভাবে উল্টায় দিয়ে দিব।
দেখেন দুই পাশে লাগা নিলাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভেজে নেব, এই যে এইভাবে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যানে একটু তেল গরম করে এর মধ্যে এগুলা দিয়ে ভেজে নিব। এই দিকে একটু মশলা টশলা দিয়ে দিই। এই মিনিট খানেকের মতো ভেজেই ছট করে এটাকে উল্টা দিয়ে ওই পাশটাও ভেজে দিই। এগুলো কিন্তু বেশ মোটামুটি ভালোই ফুলে উঠে, দেখেন একদম বেশ গোল হয়ে ফুলে উঠতেছে। হ্যাঁ, এই পাশটা ভাজলাম, ভালো মতোই হয়ে গেল। এই যে দেখেন এই পাশটা এরকম, এই পাশটা এরকম, বেশ সুন্দর গোল হয়ে ফুলে উঠছে। দেখেন একদম ডুমডুমা, এই যে দেখেন একদম বলের মতো। এখন এটাকে উঠাই দিব, এরকম করে বাকিগুলোকেও ভেজে নেবো আমি। আর এই যে অতিরিক্ত যদি কোনো কিছু থাকে ডিম টিম, এগুলোকে উঠাই দিতে হবে, কারণ এগুলো কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডিম পরোটা। খুব ভাইরাল চলতেছে রেসিপিটা, সবাই বানাইতেছে আর তামা তামা করে খাইতেছে। তো ভাবলাম আমি আপনাদেরও দেখাই দিই একটু। যদিও এতে প্রচুর তেল টানে, কিন্তু খাইতে কিন্তু অসাধারণ স্বাদ। তো যারা একটু তৈলাক্ত খাবার পছন্দ করেন ঝটপট বানায় ফেলতে পারেন, তামা তামা করে খায় ফেলাবেন পোলাপান নিয়ে। যারা একটু স্লিম ফিগারের আছেন আর ওজন বাড়াইতে চান, আপনাদের জন্য এটা একটা হ্যাপি জোশের আইটেম।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।